হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তুমি কি জানো আজ তোমার ভেতরকার শক্তি কতটা দীপ্তি ছড়াচ্ছে? তুমি একটিও শব্দ উচ্চারণ করনি, অথচ তোমার সেই গভীর নীরবতা অনেকের অহংকারকে, অনেকের শয়তানিকে একেবারে ভেঙে চুরমার করে দিচ্ছে। তারা এখন ভেতরে ভেতরে রাগে পুড়ে জ্বলে ছারখার হয়ে যাচ্ছে, কারণ তারা ভেবেছিল তোমাকে খুব সহজেই হারানো যাবে। কিন্তু তারা আজ উপলব্ধি করছে তোমার প্রকৃত শক্তি। তোমার অন্তরের অদম্য বল এখন তাদের চোখের সামনে একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, আজকের এই বিশেষ বার্তাটি কিন্তু সবার জন্য নয়। এটি কেবল তাদের জন্য যাদের জীবনের সাথে এই গভীর বার্তাটি মিলে যাবে। তাই যা তোমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে, তুমি শুধু সেটুকুই গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য শ্রদ্ধা সহকারে ছেড়ে দাও। এখন শোনো, মহাবিশ্ব তোমাকে কি বলছে। বহুদিন ধরে তোমার উপর নানাভাবে প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছিল, বারবার তোমাকে আঘাত দেওয়া হচ্ছিল। তারা চাইছিল তুমি রেগে যাও, কেঁদে ফেলো কিংবা ভেঙে পড়ো। তারা চাইছিল তোমার ভেতরকার দুর্বলতাকে দেখতে পাক, তোমার প্রতিক্রিয়ার মধ্য দিয়ে তারা শান্তি পাক। তারা ভেবেছিল তোমাকে রাগিয়ে তুলবে, আর তুমি প্রতিক্রিয়া দেখাবে, তাতে তাদের উদ্দেশ্য পূর্ণ হবে। কিন্তু তুমি তেমনটি করনি। তুমি শান্ত থেকেছ, নীরব থেকেছ। তুমি তাদের প্রত্যাশার উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছ, আর সেই কারণেই আজ তোমার শত্রুরা স্তব্ধ। যারা তোমাকে বোকা বলেছিল, যারা ভেবেছিল তুমি কিছুই করতে পারবে না, তারা আজ ভুল প্রমাণিত হয়েছে। তারা উপলব্ধি করছে তুমি ভেতরে ভেতরে ভীষণ শক্তিশালী, এবং এই উপলব্ধি তাদের অহংকারকে ভেঙে দিয়েছে। এখন মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে তুমি একদম সঠিক কাজ করেছ, আর এই জন্যই ঈশ্বর ও মহাবিশ্ব তোমার উপর এখন আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করছে। ডিভাইন এঞ্জেলস বা তোমার গার্ডিয়ান এঞ্জেলস আর ইউনিভার্স তোমার শক্তিকে সম্মান করছে, তোমার ধৈর্যকে ভালোবাসছে। তারা দেখছে এত কষ্ট আর পরীক্ষা সত্ত্বেও তুমি ভেঙে পড়নি, তুমি দৃঢ় থাকছ, শান্ত থাকছ, আর এতেই তারা ভীষণ অবাক। এটাই তোমার আসল বিজয়, my dear soul. আজকের এই মেসেজ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে তুমি কখনোই একা নও। সব সময় এক অদৃশ্য শক্তি তোমার পাশে আছে, এখনও তোমার চারপাশে সুরক্ষা বলয় হয়ে ঘিরে আছে। তুমি যত প্রতিকূলতার ভেতর দিয়েই যাও না কেন, প্রতিটি পরিস্থিতি তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। সামনে তোমার জীবনে আসছে অগণিত নতুন সুযোগ, নতুন সম্ভাবনা আর নতুন আলো। এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে ক্লেম করে নাও, মহাবিশ্বের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করো।
হে প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে আরও বলছে, এখন তুমি নিজের উপর আস্থা রাখো। তুমি যেভাবে শান্ত থাকছ, যেভাবে নিজেকে সামলাচ্ছ, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর এই শক্তি তোমাকে ক্রমশ দূরে, ক্রমশ উচ্চতর স্থানে নিয়ে যাবে। এই বিশেষ বার্তা তাদের জন্য যারা সত্যিকারের জীবনকে উপলব্ধি করেছে, যারা জীবনের প্রকৃত অর্থ বুঝতে পেরেছে। তবে দেখো, কিছু কিছু পরিস্থিতি নিয়ে তোমাকে আগে থেকেই সতর্ক করা হচ্ছে। হয়তো তুমি এখনও তা পুরোপুরি জানো না। যেমন আমি বলেছিলাম, তুমি কাউকে এমনভাবে বিস্মিত করে দিয়েছ যে তারা হতভম্ব হয়ে গিয়েছে, কারণ তারা আশা করেছিল তুমি ভেঙে পড়বে আর তারা তাদের উদ্দেশ্য দ্রুত হাসিল করে নেবে। কিন্তু তুমি ঠিক উল্টোটা করেছ। তুমি দেখিয়েছ কিভাবে ভেতরের শান্ত শক্তি দিয়ে প্রতিকূলতাকে জয় করা যায়। তোমার জীবনের একটা সময় হয়তো সত্যিই খুব কষ্টের ছিল। অনেক পরিস্থিতি তোমাকে ভেতর থেকে দুর্বল করতে চেয়েছিল, তোমার মনকে কাঁপিয়ে দিতে চেয়েছিল যাতে তুমি একেবারে ভেঙে পড়ো। আগে হয়তো তুমি ভয় পেয়েছিলে, হয়তো তোমার আত্মবিশ্বাস অনেক কমে গিয়েছিল। কিন্তু এখন তুমি অন্যরকম শান্ত, স্থির আর পরিণত। তুমি কোনো নাটক করছ না, কোনো ভান করছ না। তুমি শুধু তোমার অন্তরের দৃঢ়তাকে সামনে আনছ। আর এর ফলাফল, তাদের প্রত্যাশা চূর্ণ হয়ে গেছে। তারা ভেবেছিল তুমি হাল ছেড়ে দেবে, তাদের পায়ের কাছে পড়বে, তাদের তলায় থাকবে। তারা ভেবেছিল তুমি এই চাপ সামলাতে পারবে না, কিন্তু তুমি তাদের ভুল প্রমাণ করেছ। তাদের অহংকার আজ ভেঙে পড়েছে, উল্টো হয়। তাদের কার্মিক ফলাফল এখন তাদের দিকেই ফিরে গেছে, তাদেরকেই আঘাত করছে। তো আমার প্রিয় আত্মা, তোমার শত্রুরা যতই চেষ্টা করেছে, তাদের সব প্রচেষ্টা আজ ব্যর্থ হয়েছে। তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, গোপন খেলা খেলেছে, এমনকি কালো জাদু প্রযোগ পর্যন্ত করেছে, কিন্তু এখন তাদের হাতে কেবল হতাশা আর শূন্যতা। তারা বুঝে ফেলেছে তোমার আত্মা এক অন্য স্তরে পৌঁছে গেছে, তুমি এখন আধ্যাত্মিকভাবে অনেক উঁচু পর্যায়ে অবস্থান করছ। মহাবিশ্ব বলছে, তুমি অনেক সময় কাছের মানুষদেরও সমর্থন পাওনি। একাকিত্ব, দুঃখ, পারিবারিক টানাপোড়েন, অর্থনৈতিক ও শারীরিক কষ্ট সবকিছুই তোমাকে ভেঙে দেওয়ার মতো ছিল। কিন্তু তুমি হাল ছাড়নি। তুমি দায়িত্ব নিতে শিখেছ, জীবনের ভার কাঁধে তুলে নিয়ে নিজের পথে এগিয়ে গিয়েছ। পড়াশোনা, চাকরি, সংসার, ব্যবসা সব চাপের মধ্যেও তুমি একদম দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে শিখেছ। এই কঠিন অভিজ্ঞতাগুলোই তোমাকে আজ একদম খাঁটি করে তুলেছে, শিখিয়েছে কিভাবে প্রতিকূলতা থেকে আলো খুঁজে নিতে হয়। এখন মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর অবিরাম প্রবাহিত হচ্ছে। তুমি যদি মন দিয়ে অনুভব করো, দেখবে আশীর্বাদের এনার্জি তোমাকে ঘিরে রেখেছে।
সামনে যেসব নতুন পরিস্থিতি আসছে, সেগুলোর জন্য তুমি প্রস্তুত। তোমার ভেতরের শক্তি তোমাকে পথ দেখাবে, তোমার ইনটিউশন তোমার হয়ে কথা বলবে। ঈশ্বর আর ইউনিভার্স তোমাকে রক্ষা করছেন। তোমার চারপাশে এখন এক শক্তিশালী সুরক্ষা বলয় গড়ে উঠেছে, যা তোমাকে প্রতিটি বিপদ থেকে আগলে রাখবে। তাই একদম টেনশন ফ্রি থাকো। আজ তোমার শত্রুরা হাল ছেড়ে দিয়েছে, কারণ তারা বুঝেছে তোমার আলো নিভিয়ে দেওয়া তাদের পক্ষে অসম্ভব। তারা তোমার ভালোটা সহ্য করতে পারছিল না, তুমি ছিলে তাদের চোখের বালি। তাই তারা তোমার বিরুদ্ধে অকারণে শত্রুতা করেছিল, অথচ তুমি কখনোই তাদের ক্ষতি করনি। এখন এনার্জি বলছে, তারা নিজেরাই ভেঙে পড়ছে, তাদের ষড়যন্ত্র তাদের দিকেই ফিরে গেছে। আজকের এনার্জি ভীষণ দারুণ। তোমার সমস্যা ভরা সময় এখন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। জীবনে আনন্দ, শান্তি, সমৃদ্ধি দ্রুত গতিতে তোমার দিকে এগিয়ে আসছে। হে প্রিয় আত্মা, এবার থেকে তোমার জীবনে আসছে অফুরন্ত ইতিবাচকতা। তুমি কি প্রস্তুত এই আশীর্বাদ গ্রহণের জন্য? কারণ ইউনিভার্স ও ঈশ্বর এতদিন ধরে তোমাকে প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত করছিলেন, আগুনে পুড়িয়ে তোমাকে খাঁটি সোনা বানিয়েছেন। অতীতে যত কঠিন পরিস্থিতি এসেছিল, সেগুলোই আজ তোমার জীবনে আশীর্বাদ রূপে ফিরে এসেছে। তখন যাদের তুমি পরীক্ষা ভেবেছিলে, তারা আসলে ছিল তোমার শিক্ষক। এখন তুমি পরীক্ষিত, তুমি খাঁটি, তুমি দীপ্ত। মনে রেখো, তুমি এখন ভীষণ সুরক্ষিত, আশীর্বাদ পুষ্ট এবং মহাবিশ্বের প্রিয় সন্তান হিসেবে গণ্য। তোমার শক্তি, তোমার আলো, তোমার নীরবতা সবকিছু মিলে তুমি এখন এক অপ্রতিরোধ্য শক্তি। আজ মহাবিশ্বের এই বার্তা তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করছে, কারণ ঈশ্বরের কৃপাময় দৃষ্টি এখন তোমার উপর ঝর্ণার মতো বর্ষিত হচ্ছে। তুমি সেটি গ্রহণ করো, তার ঐশ্বরিক আলো তোমার চারপাশকে আলোকিত করছে। এজন্যই তুমি এখন জীবনে আলোর গতিতে এগিয়ে যাচ্ছ। প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তোমার জীবনে এখন যে ভালো পরিবর্তনগুলো আসছে, সেগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের আশীর্বাদ, ইউনিভার্সের উত্তর। কনগ্রাচুলেশনস my dear fighter, তুমি এখন যে আধ্যাত্মিক সংকেতগুলো পাচ্ছ, যেমন এই ভিডিওটি দেখছ, এই বার্তাটি শুনছ, সবই প্রমাণ করছে ঈশ্বর তোমার পথ নির্দেশ করছেন। আর মনে রেখো, ঈশ্বর যার পাশে থাকেন তার জীবনে ল অফ অ্যাট্রাকশন সবচেয়ে শক্তিশালীভাবে কাজ করে, কারণ ঈশ্বরই সেই মহান শক্তি যিনি তোমার চিন্তাকে বাস্তবে রূপ দেন। এখন তোমার একটাই কাজ, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা, কারণ ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয় হল তোমার আন্তরিক প্রার্থনা আর কৃতজ্ঞতা।
রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ নিস্তব্ধ আর হৃদয় কিছু অনুভব করতে শুরু করে, তখনই শুরু হয় এই প্রার্থনা। তুমি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, যত বেশি প্রার্থনা করবে, ঈশ্বর তত বেশি তোমার জীবনে আশীর্বাদ বর্ষণ করবেন। আজকের এই পবিত্র মুহূর্তে তুমি ঈশ্বরের কাছে তোমার অন্তরের গভীর প্রার্থনাগুলো তুলে ধরো। এই গাইডেড প্রার্থনার প্রতিটি শব্দেই তোমার আত্মার কম্পনকে বাড়িয়ে তোলে, তোমাকে নিয়ে যায় এক ডিভাইন ফ্রিকোয়েন্সির জগতে। চলো আমরা শুরু করি হৃদয় খুলে, বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে। হে প্রভু, তোমার আশীর্বাদের আলো আমার হৃদয়কে প্রশান্তি দিচ্ছে। তুমি আমাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দিচ্ছ, তুমি আমাকে ধৈর্য শিখিয়েছ, শক্তি দিয়েছ। আজ আমি শুধু তোমার উপর নির্ভরশীল। প্রভু, ধন্যবাদ প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি দিনের জন্য, প্রতিটি সুযোগের জন্য। আমি জানি আমার প্রতিটি পদক্ষেপে তোমার কৃপা ছড়িয়ে আছে। আমার জীবন এখন আলোয় ভরে উঠছে, কারণ তুমি আছো আমার পাশে। তুমি আমার ভয় ভেঙে দিয়েছ, দুর্বলতাকে শক্তিতে পরিণত করেছ। হে প্রভু, তোমার অসীম ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। আমি জানি আমি কখনো একা নই, কারণ তুমি সর্বদা আমার সঙ্গে আছো। আমি আমার মন, শরীর ও আত্মা তোমার কাছে সমর্পণ করছি। আমার সমস্ত চিন্তা, সমস্ত কষ্ট তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি জানো আমি কি অবস্থায় আছি। এবার তুমি সামলে নাও প্রভু। তুমি আমার শত্রুদের হাত থামিয়ে দিয়েছ, তাদের ষড়যন্ত্র ভেঙে দিয়েছ, আমাকে বিজয়ী করেছ। তোমার আলো এখন আমার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। আমার ঘর, আমার পরিবার, আমার কাজ সবকিছুই তোমার আশীর্বাদে সমৃদ্ধ হচ্ছে। তুমি আমাকে কষ্টের ভেতর দিয়ে শিক্ষা দিয়েছ, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাকে খাঁটি সোনার মতো পরিণত করেছ। তুমি আমার হৃদয়ে ভালোবাসা, শান্তি আর ক্ষমার শক্তি ঢেলে দিয়েছ। আমি আর কাউকে ঘৃণা করি না, বরং ভালোবাসতে শিখেছি তোমার কৃপায়। এখন আমি জানি আমার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটছে, নতুন আলো, নতুন সুযোগ, নতুন সম্ভাবনা আমার সামনে এসে দাঁড়াচ্ছে। ধন্যবাদ আমার প্রিয় প্রভু, তোমার স্নেহ আর সুরক্ষার জন্য। প্রতিদিন আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আছো বলেই আমি শক্তিশালী, নির্ভীক, আর আজ আমি জানি আমি জয়ী হব। এই প্রার্থনাগুলো কেবল শব্দ নয়, এগুলো উচ্চ কম্পনের আবেদন, যা সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছে যায়। যত বেশি তুমি এই প্রার্থনাগুলো শুনবে বা করবে, তত বেশি তোমার জীবন ডিভাইন আশীর্বাদে ভরে উঠবে। ঝরনার মতো আশীর্বাদ বইবে তোমার জীবনে, কারণ তুমি আলোর সন্তান, আশীর্বাদের ধারক। এখন থেকে তোমার পথ হবে আলোকময়, আনন্দময়, ভালোবাসায় পূর্ণ।
হে প্রিয় আত্মা, মনে রেখো তুমি একা নও। ঈশ্বরের কৃপাময় দৃষ্টি সবসময় তোমার চারপাশে। তুমি যত কষ্টের মধ্য দিয়ে গিয়েছ, সবই তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। তাই অতীতের দুঃখগুলো ছেড়ে দাও, মহাবিশ্বের নামে মুক্ত করো। এখন নীরব থেকো, শান্ত থেকো এবং প্রার্থনা ও কৃতজ্ঞতার আলোয় নিজেকে দাঁড় করাও। এই বার্তাটি কেবল সৌভাগ্যবান আত্মার জন্য, কারণ সবার ভাগ্যে এমন দ্যুতি আসে না। তুমি আর আগের মতো নও, আজ তুমি আরও পরিণত, আরও দৃঢ়, আরও শক্তিশালী। যখন ঈশ্বর কারো পাশে থাকেন, তখন কোনো অপশক্তি তাকে ভাঙতে পারে না। তুমি সুরক্ষিত, আশীর্বাদ পুষ্ট। তাই তোমার প্রতিটি শ্বাস হোক প্রার্থনায় ভরা, প্রতিটি হৃদস্পন্দন কৃতজ্ঞতায় পূর্ণ। যত বেশি প্রার্থনা করবে, তত বেশি তোমার মন শান্ত হবে, মহাবিশ্ব তোমাকে তত বেশি প্রতিদান দেবে। তুমি যত বেশি ভালোবাসা ছড়াবে, তত বেশি আলো তোমার চারপাশে ঘনাবে। কোনো বাধা, কোনো নেতিবাচকতা তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি এখন ঈশ্বরের হাতে, আর সেই হাত কখনো ভুল করে না। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে সেটাই প্রমাণ তুমি এই এনার্জির সাথে সংযুক্ত। তাই লাইক দিয়ে, কমেন্টে লিখে ধন্যবাদ মহাবিশ্ব বলে নিজের এনার্জি কানেক্ট করো। কারণ কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই জগতের নিয়ম। যেমন ভাত রান্না হতে সময় লাগে, তেমনি প্রার্থনার ফলও আসে ধৈর্যের পর। তাই শান্ত থেকো, ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো। এই মুহূর্তটা তোমার জীবনে এক বিশাল রূপান্তরের সূচনা। নেতিবাচক চিন্তা এলে ভয় পেও না, তা ছেড়ে দাও আর আলোয় ভরিয়ে রাখো তোমার মন। মনে রেখো, ঈশ্বর যখন সহায়, তখন কোনো ষড়যন্ত্রই তোমাকে থামাতে পারে না। এই ভিডিও তোমার কাছে এসেছে এক শক্তিশালী সংকেত হয়। পজিটিভ থেকো, আলো থেকো আর নিজের বিশ্বাসকে অটুট রাখো। Love you all, my dear fighters.